এই জ্বর সর্দি।
জ্বর সর্দিটার নির্দিষ্ট কোনো সময় আছে যে এই সময়টাতে বেড়েছে বা এই টাইমটা থেকে শুরু হলো?
এই এখন বেড়ে গেল ঝপ করে।
না, আমি বলছি এই যে সকাল থেকে চালু হয়েছে বলা হলো, তো সকালে কটা থেকে চালু হলো?
হুম। এই বারোটার দিকে খুব বেড়ে গেল।
হঠাৎ করে বেড়ে গেল না, আমি বলছি শুরু কটায় হয়েছে?
ওই হ্যাঁ।
বারোটাতেই শুরু হয়েছে? তো the time modality is twelve o'clock.
খুব জ্বরটা দেখছি না, গাটা গরম।
দুপুর বারোটার সময় জ্বর হঠাৎ করে প্রকাশ পেল, হঠাৎ করে স্টার্ট হয়ে গেল।
হুম হুম
Sudden onset of fever which starts at twelve o'clock mid night, sorry mid day. দুপুর বারোটার সময় জ্বরটা হঠাৎ শুরু হলো, তার আগে পর্যন্ত কিছু ছিল না।
হুম। না, সকাল থেকে ঠিক খেলেও দুটো বিস্কুট খেয়েছিল, আর কিছু হয়নি।
আচ্ছা, আর কি কি সমস্যা হচ্ছে? ফুর্তি কেমন আছে?
ফুর্তি নাই, সব সময় ঘুম ঘুম করছে আর
তো অ্যাকিউট কেসে time modality is a very important factor to select a similimum. তো টাইম মডালিটি আমরা পেয়েছি খুব ইম্পর্টেন্ট একটা মেডিসিনের time modality, that is arsenic album. In arsenic album every complain, every every problem aggravates at twelve o'clock or starts at twelve o'clock.
সব সময়। হ্যাঁ,
তো এটা একটা ইম্পর্টেন্ট সিমটম, ইম্পর্টেন্ট মডালিটি। আচ্ছা, জল তেষ্টা কেমন এর?
এই ঘন ঘন একটু করে খেয়েছে।
বাস, যেহেতু টাইম মডালিটি পেয়ে গেলাম আর্সেনিকের, সেহেতু আমি অবশ্যই আর্সেনিকের অন্যান্য কোনো সিমটমস আছে কি না সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করব। তো সেটা ফাইন্ড আউট করতে গিয়ে জল তেষ্টা জানতে পারলাম পেশেন্টের জল পিপাসা আছে, সেটা খুব ঘন ঘন জল পিপাসা,
হুম।
একটু করে না অনেকটা করে।
একটু করে।
So thirst is little quantity at short intervals, short intervals, একটু একটু করে বারবার জল পিপাসা। It is also a very important symptom of arsenic album. তো আর্সেনিক অ্যালবামের এই দুটো সিমটমসই যথেষ্ট to select arsenic album in acute stage, acute fever. আর পেশেন্টের মধ্যে ছটপটানি দেখতেই পাচ্ছেন, পেশেন্ট সবসময় এখানে যতক্ষণ ক্যামেরাতে দেখতে পাচ্ছেন ততক্ষণ ছটপট করছে, অস্থির আছে।
হুম
It is also important symptom of arsenic, aconite, rhus tox.
hmm.
তো আর্সেনিকের এখানে যেহেতু অন্যান্য সিমটমসগুলো রয়েছে, জ্বর বারোটার সময় স্টার্ট হয়েছে, হঠাৎ করে জ্বর বারোটার সময় বৃদ্ধি হলো, জ্বরটা আপ অ্যান্ড ডাউন করছে, ইন্টারমিটেন্ট ফিভার, পেশেন্টের জল পিপাসা অল্প অল্প করে বারবার আছে, এই সিমটমসগুলোর উপর ডিপেন্ড করে অবশ্যই আমরা আর্সেনিক অ্যালবাম প্রেসক্রিপশন করতে পারি।
না, হ্যাঁ গো যাবো।
এই ক্ষেত্রে আমি arsenic album two hundred prescription করব, ওয়াটার সলিউশন অর্থাৎ জলের সঙ্গে ডিস্টিল ওয়াটারের সঙ্গে মিশিয়ে রিপিটেড ডোজে।
না, হ্যাঁ, ইয়াটা কই সে বান্দর হুকটা।
আশা করি এটাতে পেশেন্ট উপকৃত হবে। Thank you.